একটু গন্ধটা শুকবো দেখি, জাস্ট একটু গন্ধটা শুকে দেখা যাক কেমন ঘি। চলছে অফার অফার অফার। কি গিফট দেওয়া হচ্ছে biryani কিনলে, পার্সেল নিলে? একটু দাদার কাছে জিজ্ঞেস করে দাদা, এখানে কি গিফট রয়েছে কি বিরিয়ানির সাথে?
প্রত্যেক বিরিয়ানির সঙ্গে কোল্ড ড্রিঙ্কস ফ্রি,
তো এই এখানে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে কি পার্সেল নিলে?
পার্সেল নিলেই একদম Cold drinks free
একদম কোল্ড ড্রিঙ্কস ফ্রি। তোমাদের কি কি পার্সেল কিভাবে দেওয়া হয় একটু বলে দাও আমাদেরকে।
প্রত্যেক প্যাকেটের সঙ্গে।
এখানে কি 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 সিস্টেম আছে বলো।
এটা হচ্ছে মাটন, এটা চিকেন।
আচ্ছা, দামগুলো বলো, দামগুলো বলো।
মাটন এটা হচ্ছে দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশে দুশো তিরিশ।
আচ্ছা,
আচ্ছা, চিকেন একশো সত্তরে একশো চল্লিশ।
একদম। আর এই লাল কৌটোটা কি আছে?
এটা হচ্ছে স্পেশাল চিকেন, দু পিস চিকেন থাকবে, রাইস কোয়ান্টিটি বেশি, একটা করে ডিম থাকবে।
এটা এটা ক পিস থাকবে? হুম, আচ্ছা,
দুশো ষাট টাকা দাম, এখন এক দুশো চল্লিশ টাকা।
এর সাথে কি কোল্ড ড্রিঙ্কস যাবে?
আর সব কটা কোল্ড ড্রিঙ্কস প্রত্যেকে সব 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 থাকবে।
আচ্ছা, তখন কি গ্রিন চাটনি স্যালাড সবই থাকবে তো? একদম একদম। আর কি আছে আর বলে দাও।
আর মাটন আছে, ইয়ে
মাটনটা কত গ্রামের?
এটা হচ্ছে মাটন, দু পিস মাটন থাকবে, কোল্ড ড্রিঙ্কস থাকবে, ডিম থাকবে, রাইস কোয়ান্টিটি দেড় হাজার, দেড় হাজার
এখানে দু পিস মাটন থাকবে। আর এখানে এটা কত কত গ্রামের আছে? কত এম এল এর আছে? দেড় হাজার এম এল এর কিন্তু কত আছে এখানে। তাহলে এখানে কি দুজন মানুষ খেতে পারবে এটা?
একটা নিয়ে দুজন কমপ্লিট।
দাম থাকছে কত?
এটা মাটন biryani নিলে হচ্ছে যেটার দাম হচ্ছে তিনশো সত্তর, এখন সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকায় একটা কোল্ড ড্রিঙ্কস সাথে কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই বিখ্যাত বিখ্যাত biryani নিতে কিন্তু এই অফারটা লুফে নিতে আপনারা চলে আসবেন মধ্যমগ্রাম আহার বিরিয়ানিতে। মাত্র একশো চল্লিশ টাকায় আনলিমিটেড চিকেন biryani পাওয়া যাচ্ছে, যেটা কত দাম ছিল? একশো সত্তর।
একশো সত্তর।
একশো সত্তরের biryani কিন্তু একশো চল্লিশে। আর মাটনটা কত ছিল?
মাটন দুশো চল্লিশ, এখন দুশো তিরিশ।
দুশো চল্লিশের biryani দুশো তিরিশে, আনলিমিটেড রাইস থাকছে।
আনলিমিটেড, যত খুশি।
আর তোমাদের এখানে কি রান্না বান্না কোথায় করা হয়?
এই তো, এই যে এখানে রান্না, একদম ওপেন কিচেন, এই যে এই যে এখানে রান্না।
একদম ওপেন কিচেন, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে সমস্ত কিছু এখানে কিন্তু রেডি করা হয়, দেখতে পাচ্ছেন গাইস। আর এই biryani কিন্তু এখানে এই রান্না হচ্ছে, ওখানে দেখাই, দেখাও গাইস, আমাদের গাইসদেরকে দেখিয়ে দাও, ওইদিকে ওইদিকে। এইখানে কিন্তু রান্না হচ্ছে, রান্নার জায়গাটা দেখাও। এইখানে রান্না হচ্ছে আর এইখানে কিন্তু biryani কাটা হচ্ছে, জাস্ট এইখান থেকেই এখানে ওপেন কিচেন কিন্তু দেখাতে পাচ্ছি। আর এই সাইডে দেখাচ্ছে কিন্তু ফ্রেশ স্যালাড কিন্তু এখানে রেডি করা হচ্ছে। এই শসা রয়েছে, এই পেঁয়াজ রয়েছে, এখানে গ্রিন চাটনি ইউজ করা হচ্ছে কি? এই যে দেখাতে পাচ্ছি গ্রিন চাটনি। তোমাদের একটু ঘিটা দেখিয়ে দাও তো, এখানকার গাওয়া ঘি যেটা বিরিয়ানিতে ইউজ করছে, গাওয়া ঘিটা একটু দেখাতে হবে আমাদেরকে।
তুমি গন্ধটা নেবে
একটু গন্ধটা শুকবো দেখি, জাস্ট একটু গন্ধটা শুকে দেখা যাক কেমন ঘি। এই যে গাইস নিয়ে নিয়েছি কিন্তু এখানে গন্ধটা জাস্ট অসাধারণ কিন্তু একটা স্মেল হচ্ছে, গাওয়া ঘিয়ের গন্ধ। এই যে ঘি কিন্তু ঝরে ঝরে পড়ছে, রাইসের মতো ঘিও ঝরে পড়ছে, জাস্ট অসাধারণ কিন্তু। আহার বিরিয়ানিতে কিন্তু গাওয়া ঘি ইউজ করা হচ্ছে। একটা হাঁড়িতে কতটা ঘি যাচ্ছে?
এক কেজি
এক হাঁড়িতে এক কেজি ঘি দিয়ে, তাও unlimitedbiryani দিচ্ছ?
আনলিমিটেড, যত খুশি
আনলিমিটেড ভাবে একদম যত খুশি। এক হাঁড়ি biryani যদি কেউ খেয়ে নেয়, একদম এক হাঁড়ি দিতে হবে কিন্তু, দিতে হবে কিন্তু।
দিয়ে দেবো, একদম এক দিয়ে দেবো। হ্যাঁ, তুমি খাও না, তোমাকেই দেবো, একদম দিয়ে দেবো।
আমার পেজ থেকে যদি কেউ আসে দিতে দেবে তো এক হাঁড়ি? আমি কিন্তু আজকে এক হাঁড়ি খেয়ে যাবো একদম।
হ্যাঁ হ্যাঁ চলো,
এই কিন্তু আহার বিরিয়ানিতে চিকেন biryani পার্সেল হয়ে যাচ্ছে। তো দাদা এখানে পার্সেলের কি দাম বেশি আছে?
একই একই একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকায়। এখানে তো আনলিমিটেড থাকছে না। এই কন্টেনার কতটা আছে?
না না, ওটা যা দেবো সেটাই খেয়ে পারবে না।
এটা কত কত গ্রামের কন্টেনার আছে?
হাজার এম এল, হ্যাঁ সাড়ে সাতশো দেয়, আমাদের হাজার একদম।
হাজার এম এল। অনেক জায়গায় কিন্তু মানে সাড়ে সাতশো থাকে, সেটা একদম হাজার। তো এটা দাদা দাদা তোমরা এসো এটা নিতে। কিন্তু অনেক মানুষ কিন্তু এখান থেকে পার্সেল নিয়ে যাচ্ছে আহার বিরিয়ানি। তো এখানে অনেক দাদাদের সাথে দেখা হয়েছে, আমি একটা দাদাকে জিজ্ঞেস করবো, তো দাদা এখানকার বিরিয়ানির টেস্ট আপনার কেমন লাগে একটু বলুন।
टेस्ट एकदम अच्छा है, बहुत अच्छा, बहुत हार्ड है,
আচ্ছা লাগবে নাকি?
बहुत हार्ड है।
আপনার মধ্যমগ্রামের লোকজন সবাই আসবে?
हमेशा हमेशा कंटिन्यू इधर ही आते हैं।